চলে আসলাম লোক ও কারুশিল্প জয়নাল আবেদীন জাদুঘর। এখানে উনিশশো পঁচাত্তর সালে জয়নাল আবেদীন সর্দার বাড়ি নামে পরিচিত। বারোই মার্চ উনিশশো পঁচাত্তর সাল বারোই মার্চে সোনারগাঁও এই জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। এখানে অনেক ইতিহাস আছে, আপনারা দেখতে পারেন। পরিবার ও পরিজন নিয়ে খুব কাছ থেকে দেখতে চাইলে এখানে চলে আসুন সবাই। এটা সোনারগাঁও, নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের মধ্যে পড়ছে। আমরা আসলাম একদিন ঘোরার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন আর ইতিহাসের সম্পর্কে জানুন। এখানে অনেক কিছু আছে, আসলে দেখতে পারবেন আপনারা সবাই মিলে। আমরা ঢুকবো এখন ভিতরে। এই যে অনেকগুলো আছে কারুশিল্প মিলে, জাদুর বাক্স আছে। এই যে এটা হলো জাদুর বাক্স। অনেক কিছু আছে দেখার মতন, যেমন জাদুঘরের যত কিছু থাকে এটাও আছে। জয়নাল আবেদিনের ইতিহাস আছে এখানে, অনেক কিছু আছে। পাঞ্জাবি আছে, দেখতে থাকুন। এই যে পাঞ্জাবি, অনেক কিছু আছে এখানে দেখার জন্য। আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। পরিশেষে আমিও আছি এখানে, আমিও ভিডিও করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি কেউ ঘুরে আসতে চান, এটা হলো এই যে কেউ হাত দিবেন না, হাত দেওয়া নিষেধ। এটা হলো জাদুর বাক্স, বাইরের পরিবেশ। যদি কেউ ঘুরতে আসেন তাহলে এখানে চলে আসবেন, খুব কাছ থেকে, ঢাকার আশপাশে আছে এখানে। নারায়ণগঞ্জ সোনারগাঁও বললে হবে। আমি আছি, আমিও ভিডিও করছি, তাই আপনাদের সাথে তুলে ধরলাম। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় আমার ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।